وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ওয়াহাবিদের নিষ্ঠুর ও নির্মম হত্যাকাণ্ড, মক্কা মদিনা শরীফে চলল হামলা। তারিখে নজদ ও হেজাজ 171 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, 1270 হিজরিতে ওহাবিরা ধীরে ধীরে তুর্কি সুন্নি শাসনকে ইংরেজদের সহযোগিতায় অবসান ঘটাইয়ে পবিত্র মক্কা মদিনা সহ পুরো আরবে এক মহানির্মম হত্যাকাণ্ড পরিচালনা করে নিজেদের ভ্রান্ত মতবাদকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করেছিল। অনেক আওলাদে রাসূল, মুহাক্কিক উলামায়ে কেরাম ও জনসাধারণকে প্রকাশ্যে হত্যা, নারীদের উলঙ্গ করে কাপড় ছিনিয়ে নেওয়া, সাহাবায়ে কেরামের পবিত্র মাজার শরীফকে নিশ্চিহ্ন করা, মায়ের কোল থেকে দুধের শিশুকে পর্যন্ত মায়ের সামনে হত্যা করা সহ এবং জঘন্য বর্বর হামলা পরিচালনা করেছিল। তাদের ভয়ে অনেক আওলাদে রাসূল ও সাধারণ সুন্নি মুসলমানরা আরবের গভীর অরণ্যে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল। এছাড়া অনেক কিতাবে ওয়াহাবি সম্প্রদায়কে একটি পথভ্রষ্ট, গোমরা ও বাতিল দল হিসাবে চিহ্নিত করা হয়েছিল। দেওবন্দের শীর্ষস্থানীয় উলামায়ে কেরামদের মধ্যে মাওলানা হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ এর দৃষ্টিতে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদীর ভ্রান্ত মতবাদ সম্পর্কে আশিয়াবুস সাকিব কিতাবের 88 নম্বর পৃষ্ঠায় লিখেছেন, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদীর আকীদা ছিল যে পৃথিবীর সমস্ত মানুষ ও সকল মুসলমান মুশরিক, কাফির এবং তাদের সাথে যুদ্ধ করা, মাল সম্পদ লুণ্ঠন করা বৈধ ও জায়েজ। 2 নম্বরে নজদি এবং তার অনুসারীদের এখনো পর্যন্ত এই আকীদা বিশ্বাস যে আম্বিয়া আলাইহিস সালামদের হায়াত শুধু তারা যতদিন এই দুনিয়ায় জীবিত ছিলেন ততদিনই ছিল। এন্তেকালের পর তারা এবং অন্যান্য মুমিনদের মৃত্যু এক অভিন্ন, অর্থাৎ প্রিয় নবী হায়াতুন নবী নন, নাউজুবিল্লাহ। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত, আস্তানা শরীফে হাজিরি, পবিত্র রওজা শরীফ পরিদর্শন করা বেদাত হারাম লিখে থাকেন। জিয়ারতের নিয়তে মদিনা শরীফে সফর করা ভীতিপ্রদ ও নিষিদ্ধ মনে করে থাকেন। 4 নম্বরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত ও রিসালাতের শানে ওয়াহাবিরা অত্যন্ত উদ্ধত্তপূর্ণ ভাষা ব্যবহার করে থাকেন এবং নিজেদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমকক্ষ মনে করে থাকেন। 5 নম্বরে ওয়াহাবিরা কোনো নির্দিষ্ট ইমামের তাকলিদকে অনুসরণ রিসালাতে অংশীদারিত্ব মনে করেন এবং মাযহাবের ইমাম ও তাদের অনুসরণকারীদের শানে নিকৃষ্ট শব্দাবলী ব্যবহার করে থাকেন। আব্দুল ওয়াহাব নজদি তার অনুসারীগণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ ও সালাম পাঠ করা এবং দুরূদ শরীফের কিতাব দালাইলুল খায়রাত, কাসিদায়ে বুরদা, কাসিদায়ে হামজা ইত্যাদি পড়া এবং এগুলো ব্যবহার দৈনিক ওজিফা রূপে জপ করা মারাত্মক মন্দ অপছন্দনীয় কাজ মনে করে থাকে। 7 নম্বরে ওয়াহাবিরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াতের ক্ষেত্রে এই পরিমাণ সংকীর্ণতা করে থাকেন যে শাফায়াতকে অস্বীকার পর্যায়ে নিয়ে যান। উপল্লিখিত ভ্রান্ত মতবাদ ছাড়াও শেখ আব্দুল ওয়াহাব নজদীর আরো অনেক গুমরাহি আকীদা মাদানী সাহেব তার কিতাবে উল্লেখ করেছেন। উক্ত কিতাব হতে নজদি সাহেবের এখন মাত্র কয়েকটি ভ্রান্ত মতবাদ এই কারণে তুলে ধরেছি, যাতে তাকওয়া অবলম্বনকারী মুসলমান পাঠকগণ ওয়াহাবি সম্প্রদায় সম্পর্কে সামান্য ধারণা লাভ করতে পারে।